সবাইকে শুভ নববর্ষ। তো আমার ছেলের আজকে ছিল সেকেন্ড নববর্ষ উদযাপন। তো আমরা একটা রিক্সা করে বেরিয়ে পড়লাম, আর এই রিক্সাতে আমার বোনেরা উঠেছে। আর এদিকে আমরা চলে গেলাম হচ্ছে রমনার বটমূলে। তো আমার আজকে অফিস ছিল, ডিউটি ছিল, তো করার পরে বিকালে বের হলাম। বের হতে বের হতে একটু সন্ধ্যা হয়ে গেল। এদিকে আমার ছেলে আর আমাদের কাছে থাকবে না, সে নিজে নিজে হাঁটবে। আমরা ধরলেও সে হাত ছেড়ে দেয়। সে এখন হাঁটা শিখেছে দেখে সে একাই হাঁটতে পারে, কিন্তু বোঝে না যে এত লোকজনের ভিড়ে তুই একা তো হাঁটতে পারবি না রে বাবা। আমাদের সাথে সে হাঁটবেই না, সে নিজে নিজে হাঁটতে যাচ্ছে। এই রাস্তাঘাটে গেলে এই একটা মহা মুশকিল। এদিকে আমার দু বোন হেল্পিং হ্যান্ড, আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম। তো আমরা ঘোরাঘুরির পর সন্ধ্যা হয়ে গেল, তাই বাবুকে একটু খাওয়ানো দরকার, তাই একটু কলা খাওয়াচ্ছি ওকে। মাঝে একটু আমরা রেস্টও নিয়ে নিলাম। এরপর আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা বিএফসিতে এসে বাবুর জন্য একটু সেরেলাক রান্না করে নিয়ে আসছিলাম। সে এটা খাবে না, সে বুঝে গেছে যে এখানে অন্য খাবার দাবার আছে, তাই এই খাবারটা সে মুখেই তুলতেছে না। দেখুন, সে ওই খাবার খাবে। কি আর করার, সে আর সেরেলাকটা খেলো না। তারপরে আমরা যা খেয়েছি সেগুলোই খাইছিল অবশ্য। আর এদিকে সে কত সুন্দরভাবে বসে আছে, মনে হচ্ছে তার মামা বাড়ি আসছে, মামার হোটেল, সেরকম ভাবসাপে আছে। আর এদিকে তারপর আমার ছেলে আমাকে একটু আদর করে দিচ্ছে। ছেলের ভালোবাসা আসলে মনোমুগ্ধকর একটা অবস্থা। আমাকে গলা জড়িয়ে ধরে আদর করতেছে আমার ছেলে। আর আমার এগুলো ছোট ছোট ওর ফিলিংসগুলো আমার খুব ভালো লাগে, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখি যে ভবিষ্যতে কখনো দেখার হলে দেখবো, ও দেখবে, মজা পাবে। আর এদিকে তার ছোট মনির সাথে দুষ্টুমি আর থামে না। তারা ঘরে বসে যে দুষ্টুমি করে, এখানে এসেও সেই একই দুষ্টুমি শুরু করে দেয়। খুব অত্যাচার করে তার ছোট মনিরকে। তারপরে কি করবে, এখানে আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম অনেকক্ষণ ধরে। আর এতটা ভিড় ছিল বিএফসিতে, আসলে সিটই পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর সিট পাইছি। আর খাবারটাও অনেক লেট হচ্ছে দিতে, তাই এরা খুব দুষ্টুমি ফাজলামি করতেছে এখানে বসে, আসলে ছেলেকে অন্যমনস্ক করার জন্য। ও আসলে বাহিরের খাবারগুলো খুব পছন্দ করে, তো তাই চারপাশে তাকাচ্ছে দেখে আমরা অন্যভাবে নিলাম। এরপর আমাদের খাবার চলে আসলো, আর খাবারগুলো খুব টেস্টি এবং মজাদার ছিল। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।